সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ভারতীয় উপমহাদেশের ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র জহিরুদ্দিন মোহাম্মদ বাবর এর আত্মজীবনী নিয়ে। বাবর 1483 সালের 12 এপ্রিল মধ্য এশিয়ার ফারগানায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম উমর মির্জা, তিনি ফারগানার অধিপতি ছিলেন। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর পিতার দিক থেকে তুর্কির বিখ্যাত তৈমুর লং এর বংশোদ্ভূত অধস্তন পঞ্চম পুরুষ ছিলেন এবং মায়ের দিক থেকে মোগল নেতা চেঙ্গিস খান এর বংশোদ্ভূত ছিলেন। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মাত্র 12 বছর বয়সে সিংহাসনে আরোহণ করেন। অপরদিকে দেখতে পাই যে 16 শতকের শুরুর দিকে দিল্লির সিংহাসনে আরোহণ করেন ইব্রাহিম লোদি। ইব্রাহিম লোদি আসলে দুর্বল শাসক ছিলেন, কারণ তৎকালীন সময়ে যেই অঙ্গরাজ্যগুলো ছিল, সেই অঙ্গরাজ্যগুলো ইব্রাহিম লোদির বিরুদ্ধাচরণ করত। দেখা যাচ্ছে প্রশাসনিক যেই নিয়ন্ত্রণ সেটা ইব্রাহিম লোদি নিয়ন্ত্রণ করতে পারেনি। অপরদিকে আমরা দেখতে পাই যে পাঞ্জাবের দৌলত খান লোদির সাথে ইব্রাহিম লোদির একটা চরম বিরোধিতা ছিল। বিরোধিতায় শত্রুতার দিকে ধাবিত হয়েছিল। পরবর্তীতে একটা কথা আছে দর্শক, যে ঘরের শত্রু বিভীষণ। তো আমরা দেখতে পাই যে ইব্রাহিম লোদির খালাতো ভাই আলম খান লোদি, তিনি দৌলত খান লোদির সাথে যুক্ত হয়ে ইব্রাহিম লোদির ষড়যন্ত্র করেন। পরবর্তীতে বিহারের শাসনকর্তা দরিয়া খান দৌলত খানের সাথে যুক্ত হয়ে ভারতকে আক্রমণ করার জন্য কাবুলে অবস্থিত বাবরকে সম্ভাষণ আমন্ত্রণ জানান যে ভারতকে আক্রমণ করার জন্য। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর তিনি 1526 খ্রিস্টাব্দে ঐতিহাসিক পানিপথের প্রান্তরে যুদ্ধের জন্য অগ্রসর হন বাবর। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আমি বলে রাখি দর্শক, জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের সৈন্য সংখ্যা ছিল মাত্র 12,000, আর অপরপক্ষে ইব্রাহিম লোদির সৈন্য সংখ্যা ছিল প্রায় 1 লাখ, 1 লাখ সৈন্য সংখ্যা ছিল। কিন্তু এখানে পরবর্তীতে এই যুদ্ধে ইব্রাহিম লোদি পরাজিত হয় এবং নিহত হয়। বাবর মাত্র 12,000 সৈন্য নিয়ে সেই যুদ্ধে জয়যুক্ত হয়ে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠার ভিত্তি প্রস্তর স্থাপন করেন। দর্শক, তিনি যেমন শাসক ছিলেন, যুদ্ধ কৌশলেও ছিলেন খুবই দক্ষ এবং শিল্প ও সাহিত্যে তার প্রচণ্ড অনুরাগ ছিল। তিনি তার তুর্কি ভাষায় তুজুকি বাবরি নামে একটি গ্রন্থ রচনা করেন, যেটি তুর্কি সাহিত্যে একটি মূল্যবান সাহিত্য সম্পদ। তো জহিরুদ্দিন মোহাম্মদ বাবর তিনি মাত্র 4 বছর শাসনভার পরিচালনা করেন। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর তিনি 1530 খ্রিস্টাব্দে আগ্রায় মৃত্যুবরণ করেন। দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। Thank you দর্শক, আজকে এই পর্যন্ত।